অনেকে বলতেছে ভাই পানিতে কি এগুলো ধোয়া যায় কিনা, মানে কোনো সমস্যা হবে না কিনা। ভাই আপনাদেরকে আমি দেখাই, এগুলো আপনি যতই ফারান মানে যতই ফারান কোনো স্পট পড়বে না এবং পানি দিলে সব ক্লিয়ার হয়ে যাবে। আপনারা দেখেন বোর্ডগুলো একদম অনেক স্ট্রং। আপনারা যারা এরকম বোর্ড দিয়ে সিলিং ডেকোরেশনের কাজ করতে চাইতেছেন অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেছেন আমরা এখানে একটি রুমে সিলিং ডেকোরেশনের কাজ করতে আসছি আটটা সরা। তো আপনারা যারা এরকম প্যানেল ডেকোরেশনের কাজ করাবেন অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আপনারা অনেকে বলতেছেন ভাই আপনাদের প্লাস্টিকের বোর্ডগুলা মানে পিভিসির বোর্ডগুলা কি পানিতে ওয়াশ করা যায় কিনা অথবা আগুনে কোনো ক্ষতি হবে কিনা। তো আমি আপনাদেরকে আজকে একটু পানিতে ওয়াশ করে দেখাই, আপনারা ভিডিওটা দেখেন। আমাদের যে প্লাস্টিকের বোর্ডগুলো এখানে আমরা কাজ করতেছি, তো কাজ করার পরে যে মালটা ওয়াস্টেজ গেছে, ওয়াস্টেজের বোর্ডগুলো দেখেন। দেখেন আমাদের প্রত্যেকটা বোর্ডে আমাদের প্রত্যেকটা বোর্ড অনেক স্ট্রং, মানে এগুলো প্লাস্টিকের বোর্ড তো কোনো বাঁকা তারা হওয়ার কোনো চান্স নাই। এগুলো আমরা স্ক্রু দিয়ে লাগিয়ে থাকি। দেখেন আমি আপনাদেরকে আবার দেখাই। দেখেন আমাদের বোর্ডগুলো মূলত অনেক লম্বা থাকে, মানে নয় ফিট লম্বা আর পাশে দশ ইঞ্চি। তো অনেকে বলতেছে ভাই পানিতে কি এগুলো ধোয়া যায় কিনা, মানে কোনো সমস্যা হবে না কিনা। ভাই আপনাদেরকে আমি দেখাই, এগুলো আপনি যতই ফারান মানে যতই ফারান কোনো স্পট পড়বে না এবং পানি দিলে সব ক্লিয়ার হয়ে যাবে। আপনারা দেখেন বোর্ডগুলো একদম অনেক স্ট্রং। আপনারা যারা এরকম বোর্ড দিয়ে সিলিং ডেকোরেশনের কাজ করতে চাইতেছেন অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা আমাদের এই রুমটা মানে এই ডিজাইনটা একটু দেখেন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেছেন আমরা এখানে একটি রুমে একটি সিলিং ডেকোরেশনের কাজ করতেছি। তো আপনারা চাইলে এরকম রং বেরঙের সিলিং ডেকোরেশনের কাজ করে নিতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আমরা এই কাজটি করেছি মাত্র একশো চল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। আমরা এই কাজটি করেছি গাজীপুর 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 চন্দ্রা চন্দ্রা কালিয়াকৈর কালিয়াকৈর থানার পাশে আর কি। তো আপনারা যারা এরকম ডেকোরেশনের কাজ করাতে চাইতেছেন অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জেলায় গিয়ে সিলিংয়ের কাজ করে থাকি। প্রিয় ভিউয়ার্স, দেখতেছেন আমাদের মিস্ত্রিরা অনেক খুবই দক্ষতার সহিত কাজগুলো করে থাকে। পুরোপুরি এই জিনিসটা আপনার জিপসনের মতো লাগবে, কিন্তু এটা জিপসন না, এটা ওয়াটারপ্রুফ পিভিসি বোর্ড। এই পিভিসি বোর্ড আপনারা চাইলে যে কোনো কালার যে কোনো রং করতে পারবেন। মাত্র একশো চল্লিশ টাকা স্কোয়ার ফিটে সিলিং ডেকোরেশনের কাজ করেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এবং আমাদের এখানে আরও দুইটা রুম আছে, ওই দুইটা রুমে কাজ চলতেছে।
প্রিয় ভিউয়ার্স, দেখেন আমাদের মিস্ত্রিরা খুবই দক্ষতার সহিত কাজগুলো করে থাকে এবং আমরা কাজগুলো করে যে স্ক্রু দিয়ে এবং অ্যালুমিনিয়ামের চ্যানেল দিয়ে ডেকোরেশনের কাজটা করে থাকি। তো আপনারা যারা এরকম ডেকোরেশনের কাজ করাতে চাইতেছেন অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। প্রিয় ভিউয়ার্স, দেখতেছেন আমরা এখানে লাল কালারের একটি ডিজাইন দিয়ে সিলিং এর কাজ করতেছি। এই বোর্ডগুলো মূলত আমরা রং করে থাকি, মানে বা আপনারা চাইলে যে কোনো কালারের কাজ করে নিতে পারেন। এগুলো আমরা রং করে সাদা বোর্ডে রং করে আমরা লাল করছিলাম। এগুলোর এখন যে চিত্র চিত্র দেখা যায় এগুলো আমরা আবার সিলিকন দিয়ে পুটিং করার পর আবার স্ক্রু এটা কি বলে রং দিয়ে লাস্ট ফিনিশিং করে দেব। তো ফিনিশিং করার পরে রুমটা অনেক সৌন্দর্য আসবে। আপনারা চাইলে এরকম সিলিং ডেকোরেশনের কাজ করা নিতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, মাত্র একশো চল্লিশ টাকা স্কোয়ার ফিট। দেখেন এই রুমটা মূলত একটা হল রুম, মানে dining table, dining room, drawing room. তো আপনারা যারা এরকম ড্রয়িং রুম এবং বেডরুম যে কোনো রুমে ডেকোরেশনের কাজ করাতে চাইতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জেলায় গিয়ে কাজ করে থাকি। আমরা এই কাজটি করতে আসছিলাম গাজীপুর কালিয়াকৈর চন্দ্রা। দেখেন প্রিয় ভিউয়ার্স, আমাদের মিস্ত্রি সাহেবরা খুবই দক্ষতার সহিত কাজগুলো করে থাকে। তো যারা এরকম সিলিং ডেকোরেশনের কাজ করাতে চাইতেছেন, যে কোনো ডিজাইনের কাজ করাই দেবেন, অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু সম্পূর্ণ গোলাপি কালারের একটা রং করেছিল। প্রিয় ভিউয়ার্স, দেখেন আমরা এখানে খুবই মানে খুবই দক্ষতার সহিত কাজগুলো করেছি। আমরা এই কাজগুলো বাংলাদেশের সব জেলায় গিয়ে কাজ করে থাকি। আপনারা অনেকে ভাবেন ভাই আপনি কি কুমিল্লা অথবা ফেনী, নোয়াখালী, তারপরে বাংলাদেশের যে কোনো জেলায় ভাই আপনি কাজ করে নিতে পারেন। যারা কাজ করাবেন অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করবেন। এবং সিলিংয়ের জগতে যত ডেকোরেশনের কাজ আছে ইনশাল্লাহ সব ডেকোরেশনের কাজ আমরা করে থাকি। আপনারা অনেকে ভাবেন ভাই আপনারা কি প্যানেল ডেকোরেশন করেন অথবা যে বোর্ডগুলো এগুলো তো চ্যানেল দেখা যায়, ওগুলো চ্যানেল দেখা যায় না, ওগুলো আরও স্ট্রং, ওগুলো করেন? জি ভাই, আমাদের কাছে সবগুলো আছে, প্রত্যেকটা প্রোডাক্ট আছে আরএফএলের এবং চায়না। আপনারা চাইলে যে কোনো ডিজাইন দিয়ে সিলিং ডেকোরেশনের কাজ করে নিতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। যারা কাজ করাইতেন ভাবতেছেন কাজ করাবেন, অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় গিয়ে কাজ করে থাকি। তো যারা কাজ করাবেন অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন অথবা ফেসবুকে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা ফলো দিয়ে যাবেন, আপনার বন্ধু বান্ধবদের কাছে ভিডিও শেয়ার করবেন, আর ছোটো ভাইরা সবাই একটু সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।